সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। এই মুহূর্তে আছি আমি বাংলাদেশ জাতীয় স্টেডিয়াম ঢাকা, যেখানে দেখতে পাচ্ছেন ফুটবল খেলা হচ্ছে।
এই কেন এটা লাইট চলে এই
এই ফুটবল খেলাটি হলো বাংলাদেশ অনূর্ধ্ব 17, সারা বাংলাদেশ থেকে বাছাইকৃত আজকে ফাইনাল পর্ব। যে দুটি দল অংশগ্রহণ করছে, একটি হলো ময়মনসিংহ বিভাগ, অপর দল হলো রাজশাহী বিভাগ। সাদা জার্সি যারা তারা হলো ময়মনসিংহ বিভাগ এবং সবুজ জার্সি যারা তারা হলো রাজশাহী বিভাগ। দেখাতে পাচ্ছেন আক্রমণে ময়মনসিংহ রাজশাহী পাস করে রাজশাহী এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে,
এত জিনিস ভালো দেখা পর্দা জুম করে তো ওখানে।
ফাউল।
বিআরটি
খুবই সুন্দর খেলা হচ্ছে। আপনারা যে যেখান থেকে আমার এই চ্যানেলটা দেখেন সবাই সাবস্ক্রাইব করে আমার সাথে, আপনাদের ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার দিবেন।
এক নাম্বার গেটে বিআরটি দেখেন ওখানে ব্যানার, হ্যাঁ ব্যানার আছে, হ্যাঁ হ্যাঁ ব্যানার লাগানো।
জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক বালিকা অনূর্ধ্ব 17 2024-এর আজকের এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
কম আছে
এই ফাইনাল খেলা যে দুটি দল অংশ করেছে, একটি হলো ময়মনসিংহ বিভাগ, অপর দল হলো রাজশাহী বিভাগ।
ময়মনসিংহ রাজশাহী যদি 1-2 হয় তাহলে মনে আবার গোল হবে। কোথা বলে মনে হয় স্কুলে কোথায় না বিভাগ না, বিভাগটা একটা স্কুল থেকে বল মার গাতে
আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের অনূর্ধ্ব 17 2024-এর ফাইনাল খেলা বাংলাদেশ জাতীয় স্টেডিয়াম ঢাকা থেকে সরাসরি Akash Bangla চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। ফাইনাল খেলা যে দুটি অংশ করেছে, একটি হলো ময়মনসিংহ বিভাগ, অন্যটি হলো রাজশাহী বিভাগ। সম্ভাবনা ছিল কিন্তু না, রাজশাহী অনেকটা চাপে রাখছে ময়মনসিংহকে। দারুণ খেলা, খুবই উত্তেজনাপূর্ণ খেলা, জমজমাট খেলা।
এ খাইব রে গোল। টুকরা।
গোল হওয়ার সম্ভাবনা আছে, দেখা যায় ময়মনসিংহ বিভাগের মেয়েরা আক্রমণ না পরাস্ত করে।
না রে আই এদিকে দিকে থেকে গোল দিবে।
আবারও ময়মনসিংহ থেকে এবার রাজশাহী বিভাগ আক্রমণে ময়মনসিংহের প্রতিপক্ষ রাজশাহী বিভাগের মেয়েরা
ওই ইয়ে খাই। আরে সেকেন্ড
আপনার এখন আপনার কোচ দিতে হবে, কোচ।
না না না, এটা আর সেকেন্ড বার পুরো গাড়ি গেছে।
আক্রমণে ময়মনসিংহ বাম দিক থেকে, দেখা যাক কি হয়।
খুব হাড্ডাহাড্ডি খেলা চলে সব নি।
ও সেকেন্ড বার বল গুলো না বেড়া।
উপরের টিমের একটা রিমোটটা দিয়ে।
আবার আসছে, এমনি দেখতে লাগছে আমাকে খেলাটা চলে গেলে তখন পুলিশটা বিতরণ হবে, তখন কি আমাদের।
এটার পরে পুরস্কার।